আবাস দুর্নীতিতে তোলপাড় গোটা পশ্চিমবঙ্গ। যোগ্য ব্যক্তিরা গৃহ পাচ্ছেন না তো কোথাও দলীয় কর্মীদের বাড়ি দেওয়ার অভিযোগ উঠেছে। ঝাড়গ্রাম জেলাতেও আবাস দুর্নীতি নিয়ে বেশ কিছু অভিযোগ আগে উঠেছে। জঙ্গল লাগোয়া বেশিরভাগ গ্রামের লোধা ও আদিবাসীরা আবাস যোজনা থেকে বঞ্চিত। কনকনে শীতের মধ্যেও কোথাও ত্রিপলের নিচে, কোথাও আবার ভাঙা কুঁড়ে বাড়িতে দিন গুজরান করতে হচ্ছে। সেই রকমই একটি জঙ্গল লাগোয়া গ্রাম ডাইনমারি গ্রাম। ঝাড়গ্রাম ব্লকের বাঁধগোড়া অঞ্চলের ডাইনমারি এই গ্রামে ২৫টি লোধা পরিবারের বাস। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি আবাস যোজনা থেকে বঞ্চিত গোটা গ্রাম। দীর্ঘ ১০ থেকে ১২ বছরে এলাকায় একটিও বাড়ি হয়নি, বঞ্চিত সরকারি সুযোগ সুবিধা থেকেও। এমনকি গত কয়েক বছরে হাতির তাণ্ডব বেড়েছে এইসব এলাকায়, কিন্তু হাতির তাণ্ডবে যেসব বাড়ি ক্ষতি হয়েছে তার কোনো ক্ষতিপূরণ আজ অবধি পাওয়া যায়নি। অথচ প্রশাসন ক্ষতিপূরণের লম্বা লিস্ট বের করে দেন। আর কয়েকদিন পরেই জাঁকিয়ে পড়বে শীত, আর সেই শীতে জঙ্গল লাগোয়া এইসব গ্রামগুলির বাসিন্দারা কেমনভাবে থাকবেন সেটাই দেখার। অপরদিকে হাতির আতঙ্ক এখন এতটাই যে আবাস যোজনার সার্ভেও শুরু হয়নি বলে অভিযোগ। এর ওপর নতুন নতুন করিডোর দিয়ে তারা গ্রামে ঢুকতে থাকায় আতঙ্ক আরও বাড়ছে। এই সময় হাতি ঠেকাতে অবিলম্বে কার্যকরী পদক্ষেপ নেবে নাকি আবাসের বাড়ি বানিয়ে দেবে, সেই দিকেই তাকিয়ে গোটা গ্রাম।
তো এই বিষয়টা সম্বন্ধে আমার জানা ছিল না, আপনার কাছ থেকে আমি জানলাম। বা ওখানে যে মানিকপাড়া অঞ্চল কালাঝুরি গ্রামে যারা বাড়ি পায়নি, ওখানে কোনো বাসিন্দা আমাকে জানায় না। তাদের যে আবাস যোজনা বাড়ির তালিকায় নাম নেই। তো আমি দেখছি তারা লোধা শবর, তাদের সত্যিই বাড়ি পাবার যোগ্য, তারা তিরপল নিচে বসবাস করে। তো আমি খবরটা যেখানে যেন জানাচ্ছি এবং তারা কিসে বাড়ি পায় তার ব্যবস্থা করব।